শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এই সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন যে তিন চা চারটা মামলার কথা আপনাদেরকে বললাম প্রথমেই আপনাদের বলি আপনারা দেখবেন একটা কমন অভিযোগ হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে জুলাই হত্যাকাণ্ড সংক্রান্ত যে মামলাগুলা সেই মামলার বিচার কার্যে কোনো অগ্রগতি দৃশ্যমান হচ্ছে না অভিযোগ এই ধরনের মানে অসন্তুষ্টির কথা অনেকে বলেন আমরা ওনাদের আমরা ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলছি এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অ্যাক্টের সংশোধনীর পরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠিত হওয়ার পরে ইতিমধ্যে এই আদালতে বিচার কার্যের যথেষ্ট অগ্রগতি সাধিত হয়েছে আপনাদের মনে আছে এই আদালত পরিপূর্ণভাবে ফাংশনিং শুরু করেছে চার মাস আগে এর মধ্যে এই আদালতে তিনশোটির বেশি অভিযোগ দায়ের করা হয়েছে আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাচাই করে ১৬টি মামলা দায়ের করেছে আনুষ্ঠানিকভাবে আপনার তিনশোটির উপর অভিযোগ করা হয়েছে এর মধ্যে আমাদের প্রসিকিউশন টিম যাচাই বাচাই করে ষোলোটি মামলা আনুষ্ঠানিকভাবে দায়ের করেছে এই ষোলোটি মামলার মধ্যে চারটি মামলার তদন্ত কাজ এর মধ্যে শেষ হবে বলে আমরা আশা করি এরপর চার্জশিট গঠনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হবে এখন যখন আনুষ্ঠানিকভাবে বিচার কাজ শুরু হয় ধরেন এই শুরু হওয়ার পর তিন সপ্তাহ সময় আমাদের আইন অনুযায়ী তিন সপ্তাহ সময় এটা ডিফেন্স টিমকে দিতে হয় হওয়ার জন্য ওনাদের তিন সপ্তাহ টাইম টাইম ডিফেন্স টিমকে দিতে হয় তো আমরা আশা করছি এই তিন অতিবাহিত হলে আনুষ্ঠানিকভাবে সাক্ষ্য গ্রহণ যে প্রক্রিয়া যেটা আপনারা খুব ঘন ঘন দেখবেন সাক্ষ্য গ্রহণ প্রক্রিয়াটা শুরু হবে ঈদের পর এপ্রিল মাস থেকে এই আদালতে অব্যাহতভাবে শুনানি হয় বলে সব মামলার রায় পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে এপ্রিল থেকে এপ্রিল থেকে শুরু করে পরবর্তী চার থেকে ছয় মাসের মধ্যে প্রদান করা যাবে বলে আমরা আশা করি এই হিসাবে অক্টোবরের মধ্যে আমরা তিন চারটা মামলার রায় পেতে যাচ্ছি বলে আশা করি বিচারিক প্রক্রিয়ার ব্যাপার কিন্তু আমরা তদন্ত টিম আছে আমাদের প্রসিকিউশন টিম আছে বিশেষ করে আমাদের চিফ প্রসিকিউশন যে লয়ার আছে তাজুল ইসলাম ওনার সাথে কথা বলে আমার যে ধারণা হয়েছে সেটা আপনাদের ব্যক্ত করছি আশা করছি এই বছর অক্টোবরের মধ্যে আমরা তিন থেকে চারটি মামলার রায় পেয়ে যাবো সমস্ত মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ এবং শীর্ষস্থানীয় কিছু পুলিশ এবং প্রশাসনিক কর্মকর্তা এই সমস্ত মামলায় আসামি হিসাবে রয়েছেন যে তিন চার চারটা মামলার কথা আপনাদেরকে বললাম এখন আপনাদেরকে একটু ব্যাখ্যা করে দেখবেন যে আমরা যদি পুরো বিচার কার্যটা ধরি বিচার কার্যটা শেষ হতে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এক বছরের মতো সময় লাগছে এখন আপনারা যারা বিচার প্রার্থী আছেন আপনাদের নিশ্চয়ই খারাপ লাগতে পারে এক বছর লাগছে কেন আপনাদের জন্য আমি একটা তথ্য দিই এই আন্তর্জাতিক অপরাধ আদালতে শেখ হাসিনার আমলে যখন জামাত ইসলামের কিছু লিডারের বিএনপির একজন লিডারের বিচার হয় এই বিচার কার্যগুলো সম্পন্ন হতে গড়ে অনএারেজ পক্ষে আড়াই বছর লেগেছিল পক্ষে আড়াই বছর হ্যাঁ আমাদের এই আদালতে তার অর্ধেকেরও কম সময় লাগছে